কি হয়েছে এরমভাবে তুমি আমাকে ডেকে পাঠালে? কোনো প্রবলেম হয়েছে নাকি?
মামা কোথা থেকে একটা ছেলেকে ঠিক করেছে, কালকেই মন্দিরে নিয়ে গিয়ে আমাকে বিয়ে দিয়ে দেবে বলেছে। তুমি প্লিজ কিছু একটা করো রাহুল।
মানে কি বলছো কি?
আমি জানি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করব। তুমি যদি এখন আমাকে ফিরিয়ে দাও এখান থেকে, তাহলে সুসাইড করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় থাকবে না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না রাহুল।
প্লিজ এরম কথা বলো না প্রিয়াঙ্কা। আমি একজন একা মানুষ, এই মুহূর্তে আমার কাছে জবটাও নেই। তুমি কি কষ্ট করে আমার সাথে মানিয়ে গুছিয়ে থাকতে পারবে?
তুমি যেভাবে রাখবে আমি ঠিক সেইভাবেই থাকব, কিন্তু এক মুহূর্ত আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না রাহুল।
বেশ, তাহলে আজ থেকেই আমরা নতুন জীবন শুরু করব। আজকেই আমরা বিয়ে করব।
হুম।
হুম?
ওই কি গো, ওঠো। আরে বেলা হয়ে গেল যে, ওঠো। কি গো,
উফ, একটু শুতে দাও না।
ওঠো, ওঠো না, দেখো অনেক বেলা হয়ে গেল। শোনো বলছি, আজকে কিন্তু ঘরে রান্না করার মতো কিছুই নেই, কিছু একটা ব্যবস্থা করো সোনা।
হুম।
পারফিউমের গন্ধটা বেশ মিষ্টি, তোর পছন্দ আছে বলতে হবে। এত সে কি হয়ে আছিস কেন? হুম, এ লাইনে নতুন?
হুম।
এমন ট্রেনিং দেব না, যে মেয়ের কাছে যাবি সেই মেয়ে বলবে তোকে চাই।
বহুদিন পরে একটা সলিড মর্দ খুঁজে পেলাম। তোর ক্ষমতা আছে, জুলিকে কাবু করে দিলি। হ্যাঁ, তোর পেমেন্ট তোর বসের কাছে পৌঁছে গেছে। আর ও হ্যাঁ, যাওয়ার সময় দাঁড়িয়ে যাস, তোর একটা বকশিস আছে। যা, বাইরে ওয়েট কর, যাচ্ছি। হ্যালো।
জি ম্যাডাম।
এতদিন পর একটা ঠিকঠাক ছেলেকে আমার কাছে পাঠিয়েছ। বাই the way, এই ছেলেটা যেন আমার জন্য ফিক্সড থাকে, ওকে?
জি ম্যাডাম, জি ম্যাডাম, লক কইরা দিলাম আপনার জন্য এই পরিষেবা আমি লক কইরা দিলাম। ঠিক আছে ম্যাডাম, আপনি আমাদের খেয়াল রাখবেন, আমি আপনার খেয়াল রাখবো।
একদম।
আরে আমাগো রিজু তো ফাটায় দেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যে জুলির কাছে কেউ টিকতে পারে না সেই জুলিরে স্যাটিসফাইড করে দিয়েছে।
কি বলছেন বস, কত তৈরি ছেলেকে পাঠালাম।
কেউই তো টিকতে পারল না, সব ফেল। আর আমাগো রিজু সেই জুলিরে স্যাটিসফাইড করে আছে। হ্যাঁ, এই ওরে কালকের ক্লায়েন্টের ডিটেলসটা পাঠায় দে।
হুম, ঠিক আছে বস, ঠিক আছে।
হ্যাঁ দাঁড়া, আমি একটু রিজুরে ফোন করে নি।
হুম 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 হুম
হ্যাঁ রিজু,
হ্যাঁ স্যার, হ্যাঁ বলুন।
তোমার তো পারফরমেন্স অসাধারণ। লাইগে থাকো লাইগে থাকো, মেলা টাকা কামাবে।
Thank you sir.
এই তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দিছি, চেক করে নিও।
Okay sir.
হ্যাঁ, আর ওই কালকের ক্লায়েন্টের ডিটেলসটা ওটাও পাঠায় দেব। ঠিক সময় ঠিক জায়গায় পৌঁছাই যেও।
আচ্ছা স্যার, ঠিক আছে, রাখছি স্যার।
ঠিক আছে ঠিক আছে, চালায়ে যাও চালায়ে যাও। শালা কেন লম্বা রাসের গোড়া।
যা বলেছেন বস।
দুদিনের মধ্যে এতগুলো টাকা কোথা থেকে কিভাবে জোগাড় করলে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমার রাহুল কোনো ভুল কাজ করছে না। আমি অনেক দিন ধরেই একটা কোম্পানিতে জব খুঁজছিলাম, বাট হচ্ছিল না। কালকে আমাকে জব অফার করলো ম্যানেজার। ওদের দুটো শিফটে কাজ হয়, আমাকে নাইট শিফটের দায়িত্ব দিয়েছে। সেটার স্যালারিটা শুনে আমি আর না করতে পারলাম না।
তার মানে এখন থেকে আমাকে রাতে একা থাকতে হবে।
কটা মাস একটু অ্যাডজাস্ট করো সোনা, কারণ অনেকগুলো টাকারও তো দরকার। আর অনেকগুলো টাকা যদি আমরা একসাথে পাই তাহলে আমরা একটা নতুন বাড়িতে শিফট হতে পারবো, তাই না?
সত্যি?
একদম।
আমার সোনা।
সো আজ তুমি আমায় স্যাটিসফাইড করবে কি?
আমি চেষ্টা করতে পারি।
Let's come have fun.
আপনি বিতিকা?
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম। আপনি মিস্টার রিজু?
ইয়েস।
ওকে, আপনার ব্যাপারে অনেক কিছু শুনেছিলাম আগে, বাট এতটা টাইম পাংচুয়াল হবেন সেটা ভাবতে পারিনি। Very impressive.
Riju সবসময় পাঞ্চুয়াল টাইমেই ঢোকে।
হুম হুম, ঠিক আছে, আমি একটু আগেই জিম থেকে ফিরলাম। আপনি একটু ওয়েট করুন পাশের রুমে।
Thank you.
আমাকে কেমন লাগছে সোনা?
অসাধারণ, কিন্তু এখন নয় প্লিজ, কারণ এখন কাজ আছে, দেরি হয়ে যাচ্ছে, প্লিজ।